এরকম একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড এখন আপনি আপনার নিজের নামে তৈরি করতে পারবেন, তাও কোনো ধরনের পাসপোর্ট ছাড়া। আপনার মোবাইল ফোন থেকে আপনি তৈরি করতে পারবেন এবং এই কার্ড দিয়ে আপনি সকল ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। ফেসবুকে, গুগলে, যে কোনো শপে, যেমন আলি এক্সপ্রেস, আলিবাবা, সবখানে আপনি পেমেন্ট করতে পারবেন। এমনকি আমরা যে অ্যাডস্টেরার মাধ্যমে পেইড মার্কেটিং করে থাকি, সেই পেইড মার্কেটিং করে আপনার ব্যালেন্স জেনারেট করার ক্ষেত্রেও কিন্তু আপনি এই কার্ড ব্যবহার করতে পারবেন। মানে এই কার্ডটা আপনি তৈরি করুন, তৈরি করে আপনি যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট করুন, অথবা আপনি যদি অনলাইনে কাজ করে ব্যালেন্স জেনারেট করতে চান, সেক্ষেত্রেও অ্যাডস্টেরা পেইড মার্কেটিং আপনি এই কার্ডের মাধ্যমে করতে পারবেন। বিস্তারিত থাকছে সবকিছু কমপ্লিটলি কার্ড তৈরি করার প্রসেস সহ আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও দেখতে থাকুন। এই কার্ড আপনি একদম ফ্রিতেই তৈরি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এই অ্যাপের নাম মাইপাল। এই অ্যাপের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এই অ্যাপটাকে ইনস্টল করে নিন। ইনস্টল করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপরে আপনি সেকেন্ড অপশনেই নিচের দিকে তাকালে দেখতে পারবেন কার্ড নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ভার্চুয়াল কার্ড এবং সামনে 00 লেখা রয়েছে। মানে আপনি একটা ভার্চুয়াল কার্ড এখান থেকে একদম ফ্রিতেই নিতে পারতেছেন, কোনো ধরনের খরচা হচ্ছে না। এবং এই ফ্রিতে নেয়া কার্ড আপনি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন দেখেন, ইউজ কেস। এখানে আপনি Apple Pay, Google Pay, Alipay, WeChat, PayPal, Amazon, Shopify, eBay সব কিছুতে ব্যবহার করতে পারতেছেন। Facebook ads, TikTok, Google ads থেকে সব কিছুতে, সকল ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে আপনি এই কার্ড ব্যবহার করতে পারতেছেন। সেক্ষেত্রে আপনি কিভাবে কার্ডটা নেবেন সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আসুন কার্ডটা কিভাবে আমরা পেতে পারি এবং কার্ডটা কিভাবে তৈরি করব। আপনি চাইলে এই কার্ড একদম আপনার হাতেও নিতে পারবেন, মানে ফিজিক্যালি আপনি এই কার্ড ব্যবহার করতে পারবেন, সেই প্রসেসও দেখাবো। তো এবারে আমি কার্ডটা তৈরি করার জন্য প্রথমে আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করব। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড লেখা রয়েছে। আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড কিভাবে করবেন? আপনার এনআইডি কার্ড দিয়ে এটা ভেরিফাইড করতে হবে। এই প্রসেসটা আমি সবার শেষে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি ফ্রিতে এখান থেকে কার্ডটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এজন্য আমি কার্ড অপশনে একটা ক্লিক করলাম, অ্যাপ্লাই কার্ড অপশনে একটা ক্লিক করলাম। এখানে লেখা দেখছেন ভেরিফিকেশন কোড, গেট অপশনে একটা ক্লিক করলে আমার মেইলে একটা কোড পাঠানো হবে, সেই কোডটা আমি এখন এখানে বসাবো।
কোড বসানোর সাথে সাথে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে এবং আপনাকে যখন এই মাইপাল থেকে কোনো মেইল করা হবে, এই মেইলগুলো আপনি অবশ্যই আপনার মেইলের স্প্যামের মধ্যে খুঁজবেন, কারণ অনেক সময় মেইলগুলো সামনে আসে না, স্প্যামের মধ্যে চলে যায়। এবার কমপ্লিট অপশন একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা কার্ড রেডি হয়ে গিয়েছে এবং এই কার্ডের একটা নাম্বারও এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি এই কার্ডে আমার কত ব্যালেন্স রয়েছে এটাও আমাকে দেখানো এখানে হয়েছে। ওকে, তো এখানে আমরা কার্ডের সকল নাম্বার এখানে পেয়ে যাব। এই যে দেখেন, এই যে সিভিভি লেখা রয়েছে, এখানে গেট করে ক্লিক করলে আমরা সব নাম্বার এখানে পেয়ে যাব। এরপরে আপনাকে এই কার্ডটা অ্যাক্টিভেট করতে হবে, মানে আপনার এই কার্ডে ব্যালেন্স নিতে হবে। ব্যালেন্স নিলেই আপনার কার্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এই কার্ডের সকল নাম্বার আপনি দেখতে পারবেন। যেমন এখানে একটা কার্ডের আমার নাম্বার রয়েছে, যে নাম্বারটা সম্পূর্ণ দেখা যাচ্ছে না, বাট আপনার কার্ডটা অ্যাক্টিভেট হয়ে গেলে, অর্থাৎ আপনার কার্ডে ব্যালেন্স যুক্ত করলেই কিন্তু কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে, আপনি সকল অ্যাকাউন্টের সকল নাম্বার ইউজ করতে পারবেন। এজন্য আপনি কি করবেন, অ্যাক্টিভেট বাটনে একটা ক্লিক করবেন। এবারে আপনি আপনার এই যে অ্যাপ রয়েছে এখানে আপনি ব্যালেন্স যুক্ত করবেন। যেমন আমি এখানে কিছু ব্যালেন্স যুক্ত করেছি, এখানে অল বাটনে একটা ক্লিক করলাম, আমার সকল ব্যালেন্স এখানে শো করতেছে। কনফার্ম বাটনে একটা ক্লিক করলেই কিন্তু আমার কার্ডটা অ্যাক্টিভেট হয়ে গেল। এবার আমি এখানে কিন্তু আমার কার্ডের সকল নাম্বার সকল কিছু দেখতে পারবো। এবার আসেন আপনি এই কার্ডে কিভাবে ব্যালেন্স যুক্ত করবেন। ব্যালেন্স যুক্ত করার জন্য এখানে দেখেন একটা টপ আপ নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। TRC20 BEP20 দুইটা রয়েছে, আপনি যে কোনো একটা অপশনকে চুজ করবেন। চুজ করার পরে আপনি যেটাই এখানে ব্যালেন্স নিতে চাচ্ছেন, নিচের লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পরে আপনি যে কোনো ওয়ালেট থেকে এখানে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। সিম্পল ওয়েতে ব্যালেন্স ট্রান্সফার করার 15 থেকে 10 মিনিটের মধ্যে আপনার কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। দেন আপনি এই ব্যালেন্সটাই আপনার কার্ডে অ্যাক্টিভেট অপশনে এসে ইউজ করতে পারবেন। এখানে আপনি যত ব্যালেন্স ইচ্ছে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনি জাস্ট তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন, আপনার কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর সবসময়ের জন্য আপনার কার্ড অ্যাক্টিভেট থাকবে, ও আর কখনো ব্যালেন্স যুক্ত করে অ্যাক্টিভেট করতে হবে না। এবং অ্যাক্টিভেট করার জন্য আপনি যে ব্যালেন্সটা যুক্ত করবেন, এই ব্যালেন্সটা দিয়ে আপনি পরবর্তীতে বুস্ট করতে পারবেন, এই ব্যালেন্সটা কোথাও কেটেও নিবে না। ঠিক আছে, একদম ফ্রিতেই আপনার একটা কিন্তু কার্ড তৈরি হয়ে গেল। এবারে আসেন আপনি কিভাবে কার্ডটাকে ভেরিফাই করবেন এ সম্পর্কে আলোচনা করা যায়। আপনাকে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আপনি অ্যাকাউন্ট ভেরিফাই না করলে কার্ড নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, কার্ড বাটনে ক্লিক করার পরে যখন অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন, এখানে যে অ্যাপ্লাই কার্ড রয়েছে এখানে ক্লিক করলেই সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনাকে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে বলতেছে, আপনার ফেসের ভেরিফিকেশন করতে বলতেছে। এগুলো আপনি কমপ্লিটলি পূর্ণ করবেন। পূর্ণ করার পরে 25 থেকে 30 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। এখানে দেখবেন কনফার্ম your account. আপনি জাস্ট এখানে দেখবেন কনফার্ম your account লেখার নামের একটা অপশন পাবেন। এখানে জাস্ট একটা ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে এবং উপরে এরকম ভেরিফাইড লেখা চলে আসবে। দেন আপনি আপনার এখান থেকে ইচ্ছা মতো ফ্রিতে কার্ডটা এনরোল করতে পারবেন, ফ্রিতে কার্ডটা ইনস্টল করতে পারবেন, নিতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। একদম কমপ্লিটলি একটা প্রসেস দেখালাম, একদম ফ্রিতে তৈরি করার একটা প্রসেস দেখালাম। আপনি এটাকে ব্যবহার করুন। আপনি এই কার্ড ব্যবহার করে আপনি যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্টের পাশাপাশি আপনি অ্যাডস্টার পেইড মার্কেটিংও করতে পারবেন। অ্যাডস্টারের পেইড মার্কেটিং কীভাবে করবেন এ সম্পর্কে একটা ভিডিও থাকবে ডিসক্রিপশন বক্সে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও পাবেন। ওই ভিডিওটা দেখে আপনি অ্যাডস্টার পেইড মার্কেটিংও করতে পারবেন। ঠিক আছে? অ্যাডস্টার থেকে আপনি ব্যালেন্স জেনারেটও করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।